আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে গেলাম মাসের বাজার করার জন্য। তো যেহেতু রমজান এসে যাচ্ছে তাহলে তাই চিন্তা করলাম যে পনেরো দিনের জন্য বাজার করে নেব রমজানের আগ পর্যন্ত। তো এখানে আমি আসলে ইলিশ মাছ কিনতে চাইছিলাম, তো ওনাকে বলছিলাম যে ইলিশ মাছগুলোর দাম কত, উনি বলতেছে একটা চোদ্দোশো টাকা আর একটা দুই হাজার টাকা করে, আপনি যেটা নেন নিতে পারেন। তো আমি এখানে তিন কেজি ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম, তিন কেজি থেকে বেশি হবে আসলে। তো তারপরে এখানে শিং মাছ ছিল, আর ভাবিকে জিজ্ঞেস করছিলাম যে এটা কি মাছ, তো ভাবি বলছে এটা শিং মাছ। তো উনিও ইলিশ মাছ নিয়েছিল, শিং মাছ নিয়েছিল। তো এখানে উনি আবার বলতেছিল যে মাছের অনেক দাম, এক কেজি শিং মাছ নিয়ে যান আপনি সাথে করে। তো আমি বললাম না যে শিং মাছ নিব না। তো এই মাছগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, এগুলো কেন জানি লাফালাফি করতেছিল, এদের লাফালাফি দেখে আরিয়ানও আমাকে বারবার বলতেছিল যে আম্মু দেখো এগুলা খুব লাফালাফি করতেছে, অনেক দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে।
নেওয়ার ইচ্ছা থাকলেও আমি নিই নাই, কারণ এগুলো রাতের বেলা কাটতে অনেক ঝামেলা লাগে।
তো এখানে আমি সবজি নিয়ে নিয়েছিলাম অনেকগুলো, যেহেতু আমি অনেক দিন যাবো তার বাইর হব না একসাথে, তো একসাথে আমি অনেক সবজি নিয়ে নিয়েছিলাম। বারবার বের হতে খুবই বিরক্ত লাগে, প্রতিদিন কেন জানি বাসা থেকে বের হতে খুবই অসহ্য লাগে। এখন গরম আসতেছে, তো গরম যেহেতু আসতেছে আসলে আমার বের হতে গেলে খুবই অসহ্য লাগে। উনি আবার আমাকে বলতেছিল আপনি এত তরকারি নিয়ে কি করবেন, তো আমি বলতেছি এত তরকারি একসাথে রেখে দেব। তো ওনার দোকান থেকে আমি সবসময় কেনাকাটা করি, আমি আর ভাবি ওনার দোকান থেকে কেনাকাটা করি। তো উনি আমাকে বলতেছিল যে একসাথে যেহেতু এত তরকারি, এগুলোকে পেপার মুড়িয়ে রেখে দিবেন, তাহলে এগুলো খুবই ভালো থাকবে। তা আমি ওনাকে বললাম আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি এগুলো দিয়ে দেন। তো উনি আমাকে বলতেছিল আপনি তাহলে একটা ফুলকপিও নিয়ে যান। তা আমি আসলে ফুলকপিটা খেতে তেমন একটা পছন্দ করি না, তো উনি আমাকে বারবার বলতেছিল যে ফুলকপি দিব কিনা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু চাচ্ছেন ফুলকপি দিয়ে দেন। আমি আবার শিম নিয়েছিলাম, কি বলবো শীতও চলে যাচ্ছে, তাই চিন্তা করলাম যে শীত যেহেতু চলে যাচ্ছে তাহলে ফুলকপি শিম এগুলো আবার একবার খাওয়া যেতেই পারে। তো এদিকে আরিয়ান আমাকে বলতেছিল আম্মু মিষ্টি কুমড়ো ভর্তা খাবো, ওই দিন যে তুমি মিষ্টি কুমড়ো করছিলে, তো এক পিস মিষ্টি কুমড়া। তো ওনাকে আমি বলতেছিলাম তাহলে ঠিক আছে আমাকে এখান থেকে এক পিস মিষ্টি কুমড়া দিতে। তো উনি আমাকে বড় এক পিস মিষ্টি কুমড়া দিয়েছিল। তো আমি বলছি এটাকে আপনি হাফ করে দেন, আমি এটা এত বড় নিতে পারবো না। তো উনি বলতেছে আসলে এটা হাফ করা যাবে না, এখানে এক কেজি বা এক কেজি থেকে একটু বেশি আছে, আপনি নিয়ে নেন। আর লেবুর দাম শুনে আসলে আমি খুবই অবাক হয়ে গিয়েছিলাম, রমজান এসে গেছে তাই বলে কি লেবুর এত দাম? চার পিস লেবু ষাট টাকা বলতেছে, কারণ কিছুদিন আগেও লেবু বিশ টাকা বিশ টাকা করে বিক্রি করতেছিল, আর এখন উনি আবার আমাকে ষাট টাকা বলতেছে। তো এখানে পেঁপে দেখতেছিলাম, তো আমি আবার চিন্তা করতেছিলাম যে পেঁপে নিব কিনা। তো আরিয়ান আমাকে নিষেধ করতেছিল যে না পেঁপে টেপে নিও না, পেঁপে খাবো না। তো আমি যেটাই বলি আরিয়ান বলতেছে না সে এগুলো খাবে না, এগুলো তার ভালো লাগতেছে না। তো আমার ছেলে যেহেতু ওর পছন্দ অনুযায়ী কেনাকাটা করাই উচিত, কারণ আমি তো সব খাবো, ও তো খায় না, ও খুবই বাছাবাছি করে খাওয়া নিয়ে।
ইলিশ মাছগুলো এনে আমি খালাকে দিয়েছিলাম, তো ওনাকে যখন এনে দিয়েছিলাম খুব সুন্দর মাছগুলো ছিল। তো উনি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিল, কেটে নিবে এখন। ওনাকে কাটার পরে আমি বলতেছিলাম যে সুন্দর করে কেটে দিবেন ফিশগুলোকে। তো উনি আমাকে বলেছিল যে রান্না করবো কিনা, তো আমি বলেছি হ্যাঁ, কাটার পরে আপনি পরিষ্কার করে দিবেন আমাকে, তারপর আমরা সরিষা ইলিশ বানাবো। তা আসলে সরিষা ইলিশ যেহেতু সবাই জানেন, আমি আর রেসিপিটা দিলাম না। আর অবশ্যই ভিডিওটাও বড় হয়ে যাচ্ছিল, তাড়াহুড়ো করে এগুলোকে কেটে খালাকে বলেছিলাম ধুয়ে নিতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। খালাকে দিয়েছিলাম এগুলো কাটতে, তো উনি সুন্দর করে ভালো করে কেটে দিয়েছিলেন আমাকে। তো এগুলো ধোয়ার পরে এগুলোকে আমি কয়েক পিস সরিষা ইলিশ করেছি, কারণ তাজা ইলিশ মাছ দিয়ে সরিষা ইলিশ করতে ভালো লাগে খেতে। তারপর আমি এগুলাকে ভালো করে তারপরে এগুলাকে সরিষা ইলিশ করেছিলাম নিজেরা খাওয়ার জন্য, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর দোয়া করবেন, আর অবশ্যই লাইক কমেন্টস করে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।